লাকসামে পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জশনে জুলুসের প্রস্তুতি সভা অনুষ্ঠিত। আগামী 12ই রবিউল আউয়াল পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও জশনে জুলুস মিছিলের প্রস্তুতি সভা 9 সেপ্টেম্বর সোমবার লাকসাম পৌর শহরের পেয়ারাপুরে অনুষ্ঠিত হয়েছে। প্রস্তুতি সভায় বক্তব্য রাখেন মুফতি মাওলানা এম এ তাহের, আলহাজ মীর মোহাম্মদ আবু বাকার সিদ্দিক, মাওলানা সাইফুল ইসলাম আল কাদিরি, মাওলানা রবিউল হোসাইন হেলালি, মাওলানা এমদাদুল হক জেহাদি, সাবেক ছাত্রনেতা ডাক্তার এইচ.এম. মাসুদুর রহমান মাসুদ, মাওলানা আব্দুল করিম, মাওলানা হেলাল উদ্দিন, মাওলানা মোস্তাফিজুর রহমান, মাওলানা জাফর আহমেদ, মাওলানা আলাউদ্দিন আবিদি, মাওলানা সাইফুল ইসলাম আনসারি, মাওলানা মিজানুর রহমান আবিদি, মাওলানা জাকির হোসেন আল কাদিরি, মাওলানা জহিরুল ইসলাম, মাওলানা কুতুবউদ্দিন মুরসালিন প্রমুখ। প্রস্তুতি সভা আগামী 16 সেপ্টেম্বর 2024 বাদি জোহর লাকসাম পৌর শহরের পশ্চিমগাঁও গাজী শহীদা ইয়ামি রহমতুল্লাহ আলাইহের মাজার কমপ্লেক্স থেকে পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জশ্নে জুলুস মিছিলে উদযাপনের সিদ্ধান্ত গৃহীত হয়। প্রস্তুতি সভায় আহলে সুন্নাত ওয়াল জামাতের বিভিন্ন ইউনিটের দায়িত্বশীল পীর মাশায়েখ বৃন্দ উপস্থিত ছিলেন। M A Jalil, Laksam TV news.
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।